আর রমাদানের এক মাস সালাত আদায় করে, বাকি এগারো মাস সজ্ঞানে স্বেচ্ছায় সালাতকে ইনকার করে আদায় করে না, এ হলো অরিজিনাল কাফের। কি না বোঝেননি মনে হয়? যারা শুধু জুমার দিনে পড়ে আর রমাদানের এক মাস পড়ে, এরা হলো অরিজিনাল কাফের, অরিজিনাল মুশরিক। এ যদি মারা যায়, একে যেই পানি দিয়ে গোসল করাবেন, ওই পানির হিসাব আল্লাহ আপনার কাছ থেকে বিচার মাঠে নেবেন। এর গোসল হবে না, এর কাফন হবে না, এর জানাজা হবে না, এর দাফন হবে না। শুধু কুকুরের মতো করে পুঁতে রাখবেন যাতে সমাজে দুর্গন্ধ ছড়াতে না পারে। আপনি হাসছেন, অবাক কথা। বেনামাজি কি কাফের? ভয় লাগছে নাকি বলতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে সে মুসলিম, যে করে না সে কাফের। সে কি? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর ওটা কি কঠিন হয়ে গেল নাকি যে বেনামাজির যারা জুমার দিনে পড়ে এদের জানাজা হবে না? এর জন্য কিন্তু মুফতি বা মুহাদ্দিস কিছু হওয়া লাগবে না, আপনাকে শিখে দিয়ে আপনি ফতোয়া দিতে পারবেন। দেখেন, আচ্ছা, জানাজার সালাত আদায় করা এটা কি বিধান কি শুনেছেন মাত্র, কিন্তু ফরজে কেফায়া কি এটা? খায় না ধয় না উঠে রাখে কি এটা? কথা বুঝেননি মনে হয়, শুধু শুনেছেন, মাওলানা সাহেব মুফাসসির সাহেব বক্তব্য দিয়ে যায় ওটাই শুনেছেন মুখস্থ। কিন্তু ফরজে কেফায়া এটা কি, সিস্টেমটা কি? আর পাঁচ ওয়াক্ত সালাত এটা কি? ফরজ, ফরজে আইন। ফরজে কেফায়া বোঝেন মানে যথেষ্ট। আপনার এই এটা কি এলাকার নাম কি?
কোলার কোলার কয় ওখানে।
পোলার বাড়ি, কোলার, কোলার বাড়ি। এই কোলার বাড়ি মনে করেন পাঁচশো জন নাগরিক আছে। কয়শো? আপনার এই গ্রামটা, এই গ্রামে পাঁচশো জন নাগরিক, এর মধ্যে একটা ব্যক্তি মারা গেছে। তো এই ব্যক্তির জানাজা যদি পাঁচশো জনের মধ্যে থেকে একজন আদায় করে, তাহলে আল্লাহ পাঁচশো জনারই জানাজার সালাত আদায় কবুল করে নেবেন। কিন্তু সালাত কি এরকম নাকি যে এই এলাকার মধ্যে থেকে একজন যদি কেউ ফজর পড়ে, সবার উপর থেকে ফজর আল্লাহ কি করে নেবেন? কেন? ওটাও সালাত, এটাও তো সালাত। তাহলে এটা হলো কেফায়া বললেন। কেফা মানে একজন যদি আদায় করে, সবার উপর থেকে কি কাফারা আদায় হয়ে যাবে। কথা বুঝেছেন? কিন্তু যার জানাজায় আপনি দাঁড়াইছেন, এই হারামখোর ফরজই পড়েনি। বুঝেননি মনে হয়? যার জানাজার জন্য আপনি দাঁড়িয়েছেন, এ কি পড়েনি? তোর কেফায়াত দরকার আছে? এখনো বুঝেননি মনে হয়।